বিসমিল্লাহির রাহমানির রাহিম। আসসালামু আলাইকুম। প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং স্টার দিন। বাংলাদেশের ৬৪টি জেলার প্রতিটিতে হাজার হাজার মসজিদ রয়েছে, যেখানে মুসলমানরা প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন। ২০২০ সালের ধর্ম মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী, দেশে প্রায় ৩ লাখ মসজিদ রয়েছে, যেগুলোর অধিকাংশই পাঁচ ওয়াক্ত নামাজের জন্য ব্যবহার হয়। তবে নির্দিষ্ট করে পাঁচ ওয়াক্ত নামাজ অনুষ্ঠিত হয় এমন মসজিদের সংখ্যা জানতে হলে বিস্তারিত জরিপ প্রয়োজন, কারণ কিছু মসজিদ শুধুমাত্র জুমার বা বিশেষ নামাজের জন্য ব্যবহৃত হয়ে থাকে। তথ্য অনুযায়ী, গড়ে প্রতি জেলায় প্রায় ৪,৫০০ থেকে ৫,০০০টি মসজিদ রয়েছে। তবে ঢাকা, চট্টগ্রাম, খুলনা ও রাজশাহীর মতো ঘনবসতিপূর্ণ ও শহুরে জেলাগুলোতে এই সংখ্যা আরও বেশি হতে পারে, যেখানে প্রতিটি মহল্লা বা ওয়ার্ডেই একাধিক মসজিদ রয়েছে। সাধারণত গ্রামের প্রতি ইউনিয়নে ১০-২০টি মসজিদ এবং শহরাঞ্চলে আরও বেশি সংখ্যা দেখা যায়। এই মসজিদগুলো শুধু নামাজের স্থান নয়, বরং ইসলামী শিক্ষাদান, কুরআন শিক্ষা, সমাজসেবা ও ধর্মীয় অনুষ্ঠান পরিচালনার কেন্দ্র হিসেবেও কাজ করে। পাঁচ ওয়াক্ত নামাজ চালু রাখার জন্য প্রতি মসজিদে একজন ইমাম, একজন মুয়াজ্জিন ও সাধারণত একটি কমিটি থাকে যারা এসব কার্যক্রম পরিচালনা করে। সুতরাং বলা যায়, বাংলাদেশের ৬৪টি জেলায় গড়ে যদি ৪,৫০০টি করে পাঁচ ওয়াক্তি মসজিদ থাকে, তাহলে মোট সংখ্যা দাঁড়ায় প্রায় ২,৮০,০০০। যদিও প্রকৃত সংখ্যা কিছুটা কম বেশি হতে পারে, এটি একটি ধারণাগত পরিসংখ্যান। দেশব্যাপী ইসলাম ধর্মের প্রভাব ও মুসলিম সংখ্যাগরিষ্ঠতার কারণে এই সংখ্যা ক্রমাগত বাড়ছে। এই মসজিদগুলো দেশের ধর্মীয় ও সামাজিক জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে।